হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন TIN certificate কিন্তু মানুষ একবারই করতে পারে, দ্বিতীয়বার কিন্তু TIN certificate করার কোনো বিধান নেই। আপনি হয়তো TIN certificate করার সময় আপনার ইউজার আইডি বা পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, বা এমন হতে পারে আপনার সেটা মনে নেই। এখন আপনার টিন সার্টিফিকেটটা দরকার। এখন আপনি কিভাবে টিন সার্টিফিকেটের নাম্বার পেতে পারেন? আপনার অনেক তথ্যের প্রয়োজন, যে TIN certificate ছাড়া আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যদি ফেসবুকে কাজ করে থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু আপনার TIN certificate mandatory. এখন এই টিন সার্টিফিকেটের নাম্বার কিভাবে পাবো বা TIN certificate বা কীভাবে পাওয়া যাবে? আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড কোনোটাই মনে নেই, কি করা যায় এখন? আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনার শুধু এনআইডি কার্ড থাকলেই আপনি এই কাজটি করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এটা দেখাবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আর একটা কথা বলে রাখি, এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন, আমি কিন্তু এনবিআর লিখে একটা নাম্বার দেখাচ্ছি আপনাদের। আপনার ফার্স্ট অফ অল এই নাম্বারটিতে আগে যোগাযোগ করবেন, নাম্বারটা ভালো করে দেখে নেন। আপনারা এই নাম্বারটিতে কল করবেন। কল করার পরে তারা আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড আপনার কিছুই মনে নেই, বা আপনার ফোন নাম্বার সেটাও মনে নেই। তখন আপনি জাস্ট বলবেন আমার এনআইডি কার্ডটা সাথে আছে। তখন তার আপনার কাছ থেকে এনআইডি কার্ডের নাম্বার চাবে, আপনি সেই নাম্বারটা তাদেরকে প্রোভাইড করবেন। প্রোভাইড করার পরে তারা আপনাকে টিন সার্টিফিকেটের নাম্বারটা দিবে। আপনার টিন সার্টিফিকেটের নাম্বারটা আপনি নোট করে নেবেন। আপনার কাছে যদি কাগজ থাকে অবশ্যই ভালো করে চেক করে তুলে নেবেন, তারা যে নাম্বারটা বলবে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখন আপনার কাজ কি? আপনি এই নাম্বার দিয়ে কিন্তু কখনোই TIN certificate net থেকে বের করতে পারবেন না। এটা কারো পক্ষে পসিবল নয়। কেননা নেট থেকে TIN certificate বের করার জন্য অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকতেই হবে। শুধু টিন নাম্বার দিয়ে কখনোই কেউ TIN certificate বের করতে পারবে না। শুধু টিন নাম্বার দিয়ে TIN certificate বের করা সম্ভব নয়। এখন আপনি কি করবেন? সেটার কাজ হচ্ছে আপনি যে এলাকার, ফর এক্সাম্পল ধরেন আপনি ঢাকায় থাকেন। এখন আপনি কি করবেন? আপনি আপনার ট্যাক্স অফিসে যাবেন। <clears throat> Tax অফিসে যাবেন, আপনার যে জোন আপনি সেখানে যাবেন। যাবার পরে আপনি শুধু ট্যাক্স অফিসে যে আপনার টিন নাম্বারটা বলবেন, বলার পরে আপনি যদি আপনার টিন নাম্বারটা বলেন, তারা তাৎক্ষণিকভাবে আপনার টিন সার্টিফিকেটটা আপনার মেইলে তারা পাঠিয়ে দিবে বা আপনার হোয়াটসঅ্যাপে তারা পাঠিয়ে দিবে। তবে বেটার হচ্ছে আপনি এটা মেইলে রাখবেন। দেন আপনি যত পরিমাণে মন চায় আপনি টিন সার্টিফিকেটটা আপনি আপনার মেইল থেকে আপনি প্রিন্ট আউট করতে পারবেন, আর কোনো সমস্যা নেই। একদম ইজি ওয়ে আপনাদের দেখালাম। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।